গতকালকের বৃষ্টির পর এমন সুদিং একটা ওয়েদার কার না ভালো লাগে বলেন? তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই মাকে বললাম খিচুড়ি খাবো। আর অমনি মা মটরশুঁটি, দুই পদের ডাল, গরুর মাংস, পোলার চাল দিয়ে ল্যাটকা খিচুড়ি বসিয়ে দিল। দুপুরে বৃষ্টির দিনে এমন একটা খাবার, তাও যদি হয় মায়ের হাতের, নিতান্তই অমৃত। আপনারা দুপুরে আজকে কে কে লাঞ্চ করলেন কমেন্টে অবশ্যই জানাবেন। বাই the way, আম্মুর হাতের বোম্বাই মরিচের রসুনের এই আচারটা খিচুড়ির স্বাদ বহু গুণে বাড়িয়ে দিয়েছে। আমি যে রান্নার রেসিপিগুলো দিই তার বেশিরভাগই কিন্তু আম্মুর হাতে রান্না করা। পরে বিকালে মনে হলো এই ওয়েদারে একটু দুধ চা না খেলে হয়ই না। গরমের দিনে সাধারণত একবেলাই চা খাই, যেহেতু বৃষ্টি তাই দুই বেলা তো চা খাইতেই হবে। চা বানাতে বানাতে হঠাৎ মনে হলো চা নিয়েও একটু এক্সপেরিমেন্ট করি, তান্দুরি চা বানানো যাক। যেমন ভাবনা তেমন কাজ। চুলার উপর বসিয়ে দিলাম দুটো কাপ। মাটির এই কাপগুলো চুলায় একটু পুড়িয়ে নিয়ে তার ভিতর রেডি করা চাটা ছেড়ে দিলেই হয়ে যায় রাস্তার বিখ্যাত তান্দুরি চা। আপনারা কে কে এই চা খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের দিনটা কার কেমন কাটলো তাও শেয়ার করতে কমেন্টে ভুলবেন না। চা ঢালার পর এই যে যে ফুস করে একটা আওয়াজ হয়, এই আওয়াজটা কিন্তু দারুণ লাগে। তো এই ছিল আজকে আমার এই মেঘলা দিন। আপনার দিনটা সুন্দর কাটুক, ভালো থাকবেন সবাই।